পৃথিবীতে বেঁচে থাকার জন্য খাদ্য অপরিহার্য। সুষ্ঠুভাবে শারীরিক বিকাশের জন্য বিভিন্ন ধরনের খাদ্য উপাদান বিভিন্ন মাত্রায় প্রয়োজন। ভোজন রসিকদের জন্য খাবারকে বিভিন্নভাবে করে তোলা হয় আকর্ষণীয়। কিন্তু লবণ মেশানো মাছের ডিম বিশ্বের সবচেয়ে দামি খাবারের উপাধিতে ভূষিত হয়ে আছে। বিশ্বাস করতে কষ্ট হলেও ক্যাভিয়ার, যাকে সহজ বাংলায় মাছের ডিম বলা হয়, হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি খাবার, যা খেতে হলে আপনাকে হাজার খানেক নয়, গুনতে হবে লাখ লাখ টাকা। ক্যাভিয়ারকে ধনীদের খাবার বলা হয়। এটি কেবল দেখতে আকর্ষণীয় নয়, এর মসৃণ টেক্সচার মুক্তোর চকচকে এবং মাছের স্বাদ আনন্দ দেয়। যদিও ক্যাভিয়ার সবসময় ধনীদের খাবার ছিল না, একসময় রাশিয়া থেকে আসা জেলেরা এটি তাদের প্রতিদিনের ডায়েটে খেতেন। রান্না করা আলু দিয়ে এটি নিয়মিত ডায়েটে খেতেন। ক্যাভিয়ারকে রো নামেও ডাকা হতো, যা রাশিয়ান জেলেদের নামে নামকরণ করা হয়েছিল। ক্যাভিয়ারকে আনফার্টিলাইজড লবণ ডিম হিসেবে উল্লেখ করা হয়। ক্যাভিয়ার মূলত মাছের ডিম, যা কেবলমাত্র একটি প্রজাতির মাছ থেকে পাওয়া যায়। এগুলো সাধারণত কালো, জলপাই, সবুজ এবং ধূসর ও কমলা বর্ণের হয়ে থাকে। ক্যাভিয়ার স্টারজন প্রজাতির মাছ থেকে প্রাপ্ত। স্যাটার্নিয়ান মাছের প্রায় ছাব্বিশ ধরনের হয়। মহিলা স্টারজন মাছগুলি কেবলমাত্র ক্যাভিয়ার পাওয়ার জন্য রাখা হয়। আপনি কি জানেন যে স্টারজন মাছের বয়স একশো বছরেরও বেশি হতে পারে? প্রকৃত ক্যাভিয়ার স্টারজন মাছের ডিমকেই বলা হয়, তবে আরও কিছু মাছের ডিমকেও বলা হয় ক্যাভিয়ার। ব্রিটিশ কলম্বিয়ায় অন্য এক শ্রেণীর স্টারজেন ক্যাভিয়ার পাওয়া যায়। এছাড়াও কালো বা লাল বর্ণের লাম্পস্কার ক্যাভিয়ার আছে, যা ইউরোপের দেশগুলোতে ছোট ছোট কাঁচের জারে বিক্রি করা হয়ে থাকে। অ্যাসিপেন্ডারসিডি পরিবারের অন্তর্ভুক্ত মাছের ডিমকে মূলত বলা হয় ক্যাভিয়ার। অত্যন্ত সুখাদ্য বলে বিবেচিত হওয়া এই খাদ্যটি বিশ্বের সবচেয়ে দামি খাবার। সাধারণত ক্যাম্পিয়ান সাগর এবং কৃষ্ণ সাগরে প্রাপ্ত স্টারজেন মাছের ডিমকে ক্যাভিয়ার বলা হয়ে থাকে। দেশভেদে আরও কিছু কিছু মাছ যেমন salmon, steelhead, trout, lumpfish, white fish ইত্যাদির ডিমকেও বলা হয় ক্যাভিয়ার। প্রধান ক্যাভিয়ারগুলো হলো beluga, sterlet, Kaluga hybrid, American Ossetra, Astro Siberian sturgeon ইত্যাদি। সবচেয়ে দুর্লভ এবং দামি ক্যাভিয়ার পাওয়া যায় বেলুজা স্টারজেন থেকে। Iran, Kazakhstan, Russia, Turkmenistan, Azerbaijan দিয়ে পরিবেষ্টিত ক্যাম্পিয়ান সাগরে এই মাছ পাওয়া যায়। বেলুজা ক্যাভিয়ার মূলত এর নরম এবং অত্যন্ত বড় আকারের ডিমের জন্য এত দামি হয়ে থাকে। এর বর্ণ হালকা ধূসর রূপালি থেকে কালো হয়। এরপরে আছে সোনালি বর্ণের স্টারলেট ক্যাভিয়ার। দুষ্প্রাপ্য এ ক্যাভিয়ার একসময় শুধুমাত্র রাশিয়া, ইরান এবং অস্ট্রিয়ার রাজপরিবারের জন্য বরাদ্দ ছিল। তৃতীয় অবস্থানে আছে অ্যাসেস্ট্রো ক্যাভিয়ার, যাকে রাশিয়ান ক্যাভিয়ারও বলা হয়।
মাঝারি আকারের এই ডিমগুলো হালকা বাদামি থেকে গাঢ় বাদামি বর্ণের হয়ে থাকে। অন্যান্য ক্যাভিয়ারের মধ্যে ধূসর সেন্সডা ক্যাভিয়ার, চাইনিজ ক্যালুজা ক্যাভিয়ার এবং আমেরিকান অ্যাস্ট্রোসো অন্যতম। ক্যাভিয়ার সাধারণত ক্র্যাকার কিংবা বাটার টোস্টের উপর পরিবেশন করা হয়। এছাড়াও রুটির সাথে খাওয়া হয়। পরিবেশনের সময় এক টেবিল চামচের কম ক্যাভিয়ার পরিবেশন করা হয়। বিশেষজ্ঞদের মতো তিরিশ গ্রাম ক্যাভিয়ারের একটি কৌটা দুজনের জন্য পরিবেশন করা উচিত। রাশিয়ায় এক ধরনের প্যানকেকের সাথে ক্রিম দিয়ে ক্যাভিয়ার পরিবেশন করা হয়ে থাকে। এছাড়া পূর্ব ইউরোপিয়ান কিছু কিছু দেশে সিদ্ধ ছোট আলুর সাথেও পরিবেশন করা হয়। তবে ক্যাভিয়ারের যোগান দিতে দিতে কিছু প্রজাতির স্টারজেন মাছের অস্তিত্ব হুমকির মুখেও আছে। বিলুপ্তির সম্ভাবনাও তৈরি হয়েছে কয়েক প্রজাতির স্টারজেনের। পরিবেশের ভারসাম্যের কথা বিবেচনা করে পরিমিত পরিমাণে বাজারজাত করা উচিত ক্যাভিয়ার মাছগুলো। আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।